বিকেলে তো তার সময় ধরা যায় না।
অবমুক্তি। হৃদয়ে যখন তুমি সমাধিস্থ। আমি শুধু আলোতে হাঁটতে চাই, কিন্তু ছায়া সবসময় আমাকে খুঁজে বেড়ায়। এটা আমাকে আঁকড়ে ধরে, আমাকে আকার দিতে চেষ্টা করে, আমাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করে। কেননা তুমি আমার প্রিয়। মৃত্যুর আবরণ আমার চারদিকে। আমি শুধু স্বাদ নিতে পারি, শ্বাস নিতে পারি বাতাসে মিশে থাকা রক্তের দুর্গন্ধে। অনুপস্থিতি আমার আত্মাকে করেছিল রূপ, রস, গন্ধহীন, শূন্যতায় বিসর্জিত। কেননা তুমি আমার প্রিয় ছিলে, তুমি আমার প্রিয়। অন্ধকার আলোর জন্য হাঁপাচ্ছে, ক্রমাগত ঘুরপাক খাচ্ছে, বেলা শেষে হারিয়েছে তার কোমল স্বকীয়তা, কিন্তু এখনো মরেনি। কেননা তুমি আমার প্রিয়। ভালোবাসা আমাকে বুনেছে তার চিরন্তন কাপড়ে, ধীরে ধীরে আমাকে টানছে তার সুতোয় বেঁধে এবং তার ছায়া থেকে দূরে। অবিরাম আমাকে আশ্বস্ত করে বসন্ত যে আমি মৃত নই, আমি বেঁচে আছি, এমনকি আমি বোধহীন অতিক্রম করে চলেছি প্রেমময় বসন্ত। ভালোবাসা ছাড়া কোনো অনন্তকাল নেই, শুধুমাত্র ভালোবাসাই আমাকে আবদ্ধ করেছিল তোমার প্রকৃত অস্তিত্বের কাছে। আমাকে খুঁজে পেলে শক্ত করে জড়িয়ে রেখো, নতুবা উড়ে যেতে দিও নতুন দিগন্তে, কেননা তুমি আমার প্রিয়। আলো অনুসরণ করে আমি আমার পাঁজরের ভাঁজে ভাঁজে চকচকে অন্তিমতা আঁকড়ে ধরেছি অবলীলায়। আমি নিমজ্জিত না হওয়া পর্যন্ত মিশে রয়েছি গলিত আনন্দের স্বচ্ছ তরল তরলের স্পর্শকাতরতায়, কেননা তুমি আমার প্রিয়। অন্ধকারই সব নয়, কিন্তু আলোর অনুপস্থিতি একটি শূন্যতা পূরণ করা মানে শক্তি দিয়ে সহনশীলতা এবং যুদ্ধ। এটা আছে আমার চারপাশে, অপেক্ষা করছে আমার জন্য। অন্ধকার তুমি বিলীন হও, আলো আপন ধূর্ত দোলে হারিয়ে যাক কৃষ্ণ গহ্বরে, কেননা তুমি আমার প্রিয়। আমার দিনগুলি তোমাতেই পাড়ি দিতে চাই, বিশুদ্ধ আনন্দে অনন্তের শেষ সোপানেও তোমাকেই ভালোবাসতে চাই নীরবতায় পৃথিবী নামক এই গ্রহে, কেননা তুমি আমার প্রিয়।